বড় পর্দার অভিনেতাদের মধ্যে একজন জনপ্রিয় ও পরিচিত মুখ হলেন রুদ্রনীল। সম্প্রতি এক সাক্ষাৎকারে স্ট্রাগল লাইফের গল্প শোনালেন অভিনেতা রুদ্রনীল ঘোষ। তিনি বলেন, জুনিয়র আর্টিস্ট হিসেবেই কাজ শুরু করেছিলেন তিনি। অভিনেতাকে সেই জীবনের থাকা খাওয়ার খরচের কথা জিজ্ঞেস করায় তিনি উত্তর দেন, তারা ভাড়া বাড়িতে থাকত। তিনি এবং তার বন্ধুরা ইচ্ছে করেই সকাল 11:30টায় ঘুম থেকে উঠতেন। ঘুমের জন্যে নয়, বরং ব্রেকফাস্টের টাকা বাঁচাতেই এমন করতেন তারা। অভিনেতার কথায় Raj চক্রবর্তীর প্রসঙ্গ এলো বহুবার। রুদ্রনীল মূলত চিত্রনাট্য লিখত। তিনি নিজের মধ্যবিত্তের লজ্জা ভুলে রুখে দাঁড়ানোর সাহসের কথা তুলে ধরেছিলেন। তিনি বলেন, একটা সময় পর্যন্ত তিনি ঠান্ডা ছিলেন, তারপর রুখে দাঁড়ান জীবনযুদ্ধে। তার মুখে শোনা যায় অভিনেতা বিশ্বনাথের কথা। সে মাঝে মাঝেই আসত তাদের ভাড়া বাড়িতে। যেহেতু সকলেই মফস্বল থেকে এসেছিল, তাই ওই ভাড়া বাড়িটা তাদের কাছে গরিবের ঠেক হয়ে গিয়েছিল। তিনি আরও বলেন, সেখানে থাকতে থাকতেই নাকি Raj Chakraborty এবং তিনি ইলেকশনের কাজ শিখেছিলেন। ভেবেছিলেন তারা কাজের ধরনটা চেঞ্জ করবেন, কারণ সেই সময় তাদের সিনেমায় এন্ট্রি দেওয়া হতো না। সিনেমার অভিনেতা, টেলিভিশনের অভিনেতা আলাদা ছিল। তার কথায় উঠে এলো কাঞ্চন, শ্রীজাত এমন কিছু শিল্পীদের নাম যারা কষ্ট করে আজ সকলের প্রিয় শিল্পী হয়ে উঠেছেন। এই রকম আরও ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।